প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকদিন পরে আজকে বাংলা ব্যাকরণ ক্লাস নেওয়ার জন্য আবারও হাজির হয়েছি। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সমাসের এই ক্লাসটি খুবই খুবই প্রয়োজনীয় একটি ক্লাস। তো আমি চলে যাচ্ছি বাংলা ব্যাকরণের তৎপুরুষ সমাসের আজকের আলোচনার বিষয়ে। তৎপুরুষ সমাস, যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থে প্রাধান্য থাকে তাকে তৎপুরুষ সমাস বলে। তাহলে যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পায়, তাহলে আমরা দেখতে পাবো এখানে বইকে পড়া, যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পায়, তাহলে এখানে বইকে এবং পড়া, ঠিক আছে, এখানে প্রত্যেকটাই কিন্তু এক একটা সমসমান পদ এবং এইটাকে পুরোটাকে বলা হয় ব্যাস বাক্য। তো বইকে পড়া সমান বই পড়া। দেখো এখানে বাক্যটি সমাসবদ্ধ হওয়ার পরে কে বিভক্তিটা লোপ পেয়েছে, বইকে পড়া বই পড়া। সুতরাং এখানে যে কে বিভক্তিটা লোপ পেয়েছে, লোপ পাওয়ার পরে আমরা একটা সমস্ত পদ পেয়েছি বই পড়া। এটাই হচ্ছে তৎপুরুষ সমাস। অর্থাৎ তৎপুরুষ সমাসে যে বিভক্তিটা লোপ পাবে সেইটাই হবে তৎপুরুষ সমাস। এবং বিভক্তিটা তোমাদেরকে অবশ্যই আগে থেকে জানা থাকতে হবে যে বিভক্তি যে সাতটি প্রকার ভেদ রয়েছে, দ্বিতীয়া প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থ বিভক্তি, পঞ্চম বিভক্তি, ষষ্ঠী বিভক্তি এবং সপ্তম বিভক্তি। এর মধ্যে কি কি আছে? প্রথমাতে শূন্য বিভক্তি, দ্বিতীয়াতে কে রে বিভক্তি, তৃতীয়াতে দ্বারা দিয়ে কর্তৃক, চতুর্থীতে কে রে জন্য নিমিত্ত, পঞ্চমে হতে থেকে যে, ষষ্ঠী র এর এবং সপ্তমী এ অন্তস্থ তে বিভক্তি থাকবে। এখন আমরা জানব তৎপুরুষ সমাস কত প্রকার। তৎপুরুষ সমাস 9 প্রকার। কি কি? দ্বিতীয়া তৎপুরুষ, তৃতীয়া তৎপুরুষ, চতুর্থী তৎপুরুষ, পঞ্চমী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ, সপ্তমী তৎপুরুষ, নং তৎপুরুষ, উপপদ তৎপুরুষ এবং অলুক তৎপুরুষ সমাস। তাহলে আমরা প্রথমেই আজকে দ্বিতীয়া তৎপুরুষ সম্পর্কে ডিটেলস জানব। আমরা দ্বিতীয়া তৎপুরুষ সম্পর্কে এখন পড়ব। তাহলে দ্বিতীয়া তৎপুরুষ সমাস, দ্বিতীয়া তৎপুরুষের সমাসের সংজ্ঞাটা কি? দ্বিতীয়া তৎপুরুষ সমাস, এখানে কিন্তু তোমরা অনেকেই দ্বিতীয় জায়গায় লেখো দ্বিতীয় তৎপুরুষ সমাস, এবং আমি এইচএসসি যে বোর্ডের খাতা দেখেছি সেখানেও শিক্ষার্থীরা এভাবেই লেখে যে দ্বিতীয় তৎপুরুষ সমাস। আসলে দ্বিতীয় কোনো তৎপুরুষ সমাস নেই, সঠিকটা হচ্ছে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। এবং দ্বিতীয় তৎপুরুষ সমাসের মধ্যে আমাদের দুইটা বিভক্তি বিদ্যমান রয়েছে, একটি হচ্ছে কে আর একটি হচ্ছে রে। কে রে, এই দুটি বিভক্তির মাধ্যমে দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে। এবং আমাদের পূর্ব পদের যদি অর্থাৎ যে, তাহলে দ্বিতীয় তৎপুরুষ সমাসটা কাকে বলে? যে সমাসের পূর্ব পদে অর্থাৎ দ্বিতীয় তৎপুরুষের বিভক্তি কে রে লোপে যে সমাস হয় এবং পরপদের অর্থে প্রাধান্য থাকে তাকে দ্বিতীয় তৎপুরুষ সমাস বলে। একটা বিষয় অবশ্যই মনে রাখবে, প্রথমা বিভক্তিতে আমাদের আমি একটা উদাহরণ সহ আগে দেখাই। আমি লিখলাম গাছ কাটা, গাছ কাটা, এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? গাছকে কাটা। দেখো আমাদের পরীক্ষায় কিন্তু এই শব্দটা দেওয়া থাকবে, গাছ কাটা, এটাকে কিন্তু ব্যাস বাক্য করতে হবে এবং সমাস নির্ণয় করতে হবে। শুধু যদি ব্যাস বাক্য করি তাহলে কিন্তু হবে না, সমাসের নামটা লিখতে হবে। ব্যাপারটা বোঝা গেল? তাহলে গাছ কাটা, গাছকে কাটা, এই যে আমি গাছকে, এই যে আমাদের বিভক্তিটা আছে, এই বিভক্তিটা লোপ পেয়েই হবে ওই তৎপুরুষ সমাস। তাহলে কেটা হচ্ছে আমরা জানি কে রে দ্বিতীয় তৎপুরুষ সমাস। তাহলে গাছকে কাটা, গাছ কাটা, এখানে বিভক্তিটা কিন্তু আর নেই, ঠিক আছে? এই যে গাছ কাটা, আমরা ব্যাস বাক্য করেছি গাছকে কাটা, গাছ কাটা, কে বিভক্তি লোপ পেয়েছে, তার মানে গাছ কাটা হয়ে গেছে, গাছ কাটা, গাছ কাটা, গাছ কাটা, মাঝে কে বিভক্তিটা লোপ পেয়েছে। কে বিভক্তিটা লোপ পাওয়ার ফলে এটা হয়ে গেল দ্বিতীয় তৎপুরুষ সমাস। এইভাবেই তোমাদের লিখতে হবে দ্বিতীয়া তৎপুরুষ, দ্বিতীয়া তৎপুরুষ সমাস, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। এবার প্রত্যেকটা সমাসের প্রথমে আমাদের মূল শব্দটা লিখতে হবে, তারপরে ব্যাস বাক্য করতে হবে, তারপরে সমাসের নাম লিখতে হবে। আমি দেখেছি এইচএসসি পরীক্ষায় শিক্ষার্থীরা ব্যাস বাক্য করেছে কিন্তু সমাসের নাম লেখে নাই, তাহলে তারা কোনো ধরনের নাম্বার পাবে না। এবার আমরা আরও কিছু ব্যাস বাক্য করি, যেমন মনে করো ফুল তোলা, ফুল তোলা, ফুল তোলা, ফুল তোলা, দেশ ত্যাগ, দেশ ত্যাগ, ভয়প্রাপ্ত, ভয়প্রাপ্ত, কলা বেচা, বীজ বোনা, বীজ বোনা। আমরা কয়েকটি উদাহরণ দেখি এখন। ফুল তোলা, তাহলে ফুল তোলা এটার যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে হবে ফুলকে তোলা, ফুল তোলা, এটার ব্যাস বাক্য করলে হবে ফুল তোলা। এটা কোন সমাস? দ্বিতীয়া তৎপুরুষ, দ্বিতীয়া তৎপুরুষ সমাস, ঠিক আছে? এখানে পুরোটাই লিখতে হবে দ্বিতীয়া তৎপুরুষ সমাস, ডট ডট দেওয়ার সুযোগ নেই, আমি সংক্ষেপে লিখছি যার জন্য ডট ডট দিয়েছি। দেশ ত্যাগ, দেশ ত্যাগের যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে কি? দেশকে ত্যাগ, দেশ ত্যাগ, এটা হবে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। তোমরা অবশ্যই আমার সঙ্গে সঙ্গে খাতা কলমের মাধ্যমে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের এটা শেখা হয়ে যাবে এবং বোঝাও হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে ভয় প্রাপ্ত, এটার যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে কি হবে? ভয়কে প্রাপ্ত, ভয়প্রাপ্ত দ্বিতীয়া তৎপুরুষ, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। ঠিক আছে। কলা বেচা, কলা বেচাকে যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে কি হবে? কলাকে বেচা, কলা বেচা দ্বিতীয়া তৎপুরুষ সমাস। তারপরে আছে বীজ বোনা, বীজ বোনা ব্যাসবাক্য করলে হবে বীজকে বোনা, বীজ বোনা দ্বিতীয়া তৎপুরুষ সমাস। এগুলো হচ্ছে সাধারণ, অর্থাৎ দ্বিতীয় তৎপুরুষের সাধারণ কিছু নিয়মাবলী রয়েছে, সেক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। এছাড়াও দ্বিতীয় তৎপুরুষ হওয়ার আরও কিছু নিয়ম কানুন রয়েছে, আমি তোমাদের সেগুলো এখন দেখিয়ে দিচ্ছি। যে ব্যাপ্তি অর্থে কিছু দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়, ব্যাপ্তি অর্থে কিছু দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়। যেমন আমরা উদাহরণ হিসেবে লিখতে পারি ক্ষণ স্থায়ী জীবনানন্দ, জীবনানন্দ। তারপরে আমরা আরো লিখতে পারি চিরকুমার, চিরকুমার, চিরস্মরণীয়, চিরস্মরণীয়, দীর্ঘস্থায়ী, দীর্ঘস্থায়ী, চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। এগুলো ব্যাপ্তি অর্থে দ্বিতীয় তৎপুরুষ সমাস হয়, এগুলো মাঝে মাঝে পরীক্ষায় আমাদের আসে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই এই উদাহরণগুলো প্র্যাকটিস করবে বিশেষ করে। ঠিক আছে, আমি প্রত্যেকটা ক্লাসের মধ্যে যতগুলো উদাহরণ দেবো তোমরা এগুলো প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ তোমরা অনেকাংশে এগুলো কমন পাবে। ক্ষণ স্থায়ী, ক্ষণস্থায়ী এর ব্যাসবাক্য করলে তাহলে কি হবে? ক্ষণকাল, ক্ষণকাল ব্যাপী স্থায়ী, ক্ষণস্থায়ী, এটা দ্বিতীয়া তৎপুরুষ সমাস, এইভাবে লিখতে হবে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। একটা বিষয় অবশ্যই মনে রাখবে, ব্যাকরণে যে 30 নাম্বার রয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীতে, এখানে ব্যাকরণে কোনো প্রকার কোনোটায় বানান ভুল হলে সেক্ষেত্রে তোমাদের নাম্বার পাওয়ার কোনো ধরনের সুযোগ নেই। ধরো আমরা এখানে ক্ষণস্থায়ীটা লিখেছি, এখানে আমরা ব্যাস বাক্য করলাম ক্ষণকাল ব্যাপী স্থায়ী ক্ষণস্থায়ী দ্বিতীয় তৎপুরুষ সমাস। তাহলে আমরা এখানে ক্ষণতে মূর্ধন্য ভুল করলাম, ব্যাপীতে রসিকার দিলাম। এই ধরনের ভুল হইলে বা কোনো ধরনের বানানে যদি ভুল হয় সেক্ষেত্রে তোমরা কোনো নাম্বার পাবে না। তোমরা নিশ্চয়ই জানো যে সমাসের ক্ষেত্রে একটা করে সমাস করলে এক নাম্বার করে বরাদ্দ রয়েছে, সুতরাং এটার প্রতি খুবই সিনসিয়ার থাকতে হবে। জীবনানন্দ, জীবনানন্দ ব্যাস বাক্য করলে হবে কি জীবন, জীবন ব্যাপী আনন্দ, জীবনব্যাপী আনন্দ, জীবনানন্দ দ্বিতীয়া তৎপুরুষ সমাস। ঠিক আছে। চিরকুমার, চিরকুমারের ব্যাস বাক্য করলে হবে চিরকাল ব্যাপী কুমার, চিরকুমার দ্বিতীয়া তৎপুরুষ সমাস। তারপরে চিরস্মরণীয়, চিরস্মরণীয়কে আমরা ব্যাস বাক্য করলে হবে চিরকাল ব্যাপী স্মরণীয়, চিরকাল ব্যাপী স্মরণীয় দ্বিতীয়া তৎপুরুষ সমাস। তারপরে দীর্ঘ স্থায়ী, তাহলে দীর্ঘ স্থায়ী এর ব্যাস বাক্য করলে হবে দীর্ঘকাল, দীর্ঘকাল ব্যাপী স্থায়ী, দীর্ঘস্থায়ী দ্বিতীয়া তৎপুরুষ সমাস। চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ আমরা এটার যদি ব্যাস বাক্য করি তাহলে কি হবে চিরকাল ব্যাপী কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ দ্বিতীয়া তৎপুরুষ সমাস, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তৎপুরুষ সমাস সম্পর্কে আলোচনা। এবারে আমরা তৃতীয় তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব। তোমাদের কারো যদি প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারো, কমেন্টের মাধ্যমে আমি উত্তর দিব ইনশাআল্লাহ, এবং প্রয়োজনে পরবর্তী আরেকটি ভিডিওর মাধ্যমে শুধু প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তৎপুরুষ সমাস। এরপরে আমরা তৃতীয় তৎপুরুষ সমাস আলোচনা করব। তাহলে অবশ্যই মনে রাখবে যে তৎপুরুষ সমাসের পূর্বপদের বিভক্তি।